আসসালামু আলাইকুম ফেয়ার, চলে এসেছি আজকে বিলাল এন্টারপ্রাইজে। এই যে দেখেন কালামকারী প্যাটেলের নতুন নতুন কালেকশন চলে এসেছে, এগুলো কিন্তু আজকে দেখাবো, ঠিক আছে? একদম নিউ কালেকশন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। তো আমরা হচ্ছে মোটামুটি একটা একটা করে প্রিন্ট নিয়ে এসেছি আপনাদের জন্য, ওখান থেকে দেখেন এগুলোই দেখাবো। চলেন দেখি। আর প্রাইসটা তো শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র ৫৫০ টাকা। তো এই যে দেখেন, এই যে সুন্দর একটা মাস্টার্ড কালার খুলেছি, সুন্দর পাড়, প্যাটেল জয়পুরি কালামকারীর সুন্দর কালেকশন। ফ্যাব্রিক্স কিন্তু 100% কটনের মধ্যে থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে?
সালোয়ারটা প্রিন্ট
আচ্ছা, ওকে। বডি আর প্যান্টটা কিন্তু একই কালার অ্যাটাচ করা আছে, ঠিক আছে?
অ্যাটাচড থাকবে।
একসাথে অ্যাটাচ করা, ওকে। অ্যাজ ইউজুয়াল কালামকারীগুলো যেরকম হয়ে থাকে। এই যে দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ কত সুন্দর বড় ওড়না। এই প্রাইসে ভিউয়ার্স এই কোয়ালিটি জাস্ট দেখেন, শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারছেন। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, পাড় আছে সাইডে, পাড়টা হাতায় নিচে আপনারা ডিজাইন করতে পারবেন সুন্দর করে। অ্যান্ড এটা তো আপনারা ছোট ফুলের মধ্যে প্যান্টটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আশা করছি ভালো লাগছে। প্রাইসটা এমন একটা প্রাইস দেয়া হয়েছে, সেই জন্য কিন্তু আপনাদেরই আসলে প্রবলেম যে কোনটা রেখে কোনটা নেবেন।
ওনার সাইজ
এতগুলো নিয়ে নেবেন, ঝটপট করে নিয়ে নেবেন। দেখেছেন ওড়নাটা কত বড় মাশাআল্লাহ, জাস্ট সি। সেম ডিজাইনের মধ্যে ব্লু কালার, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে আপনার পাজামাটা। ওড়নাটা ভিউয়ার্স মাত্র ৫৫০ করে পাচ্ছেন। সেটা দেখেন, এইটা এত প্রিটি একটা রেড মেরুন, এটা কিন্তু শুধু রেডও না মেরুনও না, ঠিক আছে? রেড এবং মেরুনের কম্বিনেশন একটা দারুণ একটা কালার।
কোয়ান্টিটি
বিভিন্ন হচ্ছে গ্রুপিং করে পরার জন্য নিতে পারেন, সেলের জন্য নিতে পারেন। এই যে দেখেন হলুদের জন্য খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই প্রিন্টটা দেখেন, মানে আমি কাছ থেকে দেখছি তো আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, এই কোয়ালিটির ড্রেস আপনারা ৫৫০ টাকায় পাচ্ছেন। This one pant, ঠিক আছে? এটা প্যান্টের ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ।
আরেকটা বলেন কি আপু,
আপনারা হচ্ছে অনলাইনে তো দেখছেনই, আমি বলবো যে এগুলো দেখার জন্য শোরুমে আসেন, তাহলে আপনাদের ফেথটা বাড়বে। এবং একটা না, আপনি আরো হাজারটা আছে, আমি তো আগে পাশের রুমেও দেখিয়েছি আপনাদের। দেখেন হাজার হাজার থ্রি পিস আছে, আপনারা এখান থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, রাইট?
মানুষ নিজের প্রস্তুত করো।
গিফট করার জন্য নেবেন, নিজেদের ইউজের জন্য। আঁচল ডিজাইন থাকছে এখানে আবার, ওকে? খুবই সুন্দর প্রিন্টটা। হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওকে। একদম ইন ডিটেইলে দেখিয়েছি, এখন একটু কালারটা দেখিয়ে দিলেই হবে আমাদের। এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ার, ওকে।
সালোয়ার প্রিন্ট, ওড়না
ওড়না থাকছে আপনার আঁচল প্রিন্টের মধ্যে, ওকে। প্রাইস ৫৫০ টাকা, অবিশ্বাস্য প্রাইস। এটা দেখেন দারুণ একটা কালার, এইটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, আঁচল প্রিন্ট করা। এটার কালারটা এত বেশি প্রিটি, জাস্ট সি, অনিয়ন কালারের মধ্যে থাকছে এবং এইটা কিন্তু একদমই অথেন্টিক আপনার জয়পুরি মনে হচ্ছে, যে একদম ইন্ডিয়ান যেটা থাকে সেই রকম কিন্তু লুক দিচ্ছে। দেখেন ওড়নাটা খুবই প্রিটি মাশাআল্লাহ। হচ্ছে আরেকটা প্রিন্ট সাইডে পার থাকছে, এই যে দেখেন পাজামাটা আপনার জিগজ্যাগ প্রিন্টের মধ্যে থাকবে। এই যে ওড়নার যে মিডলটা সেটাই পাজামা থাকবে কিন্তু, হ্যাঁ। আর এই যে আঁচল থাকছে সাইডে, এই যে দেখেন। এটা দেখেন কি সুন্দর একটা ম্যাজেন্ডা কালার দেখতে পাচ্ছেন, হট পিঙ্ক কালার। এটা দেখেন ওড়নাটা কি চমৎকার, এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে বডিটা। জয়পুরের মধ্যে যারা ব্ল্যাক চান, হ্যাঁ, প্যাটেলের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের দারুণ একটা কম্বিনেশন। এটার পাড়টা সাইডে রেড এসছে, দেখেন মাশাআল্লাহ। এটার ওড়নাটা তো একদমই সেই এসছে, দেখেন অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন অ্যাশ কালারের মধ্যে প্রত্যেকটা সাইডে পার থাকবে, প্রত্যেকটা প্যান্ট কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে। এটা আবার ছোট ছোট জিগজ্যাগ, ঠিক আছে, ছোট ছোট জিগজ্যাগে পাজামাটা এসছে, খুব সফট, একদম 100% কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। ওড়নাটা দেখেন, দেখেছেন ওড়নাটা কত সুন্দর, সাইডে যে আঁচলটা এসছে। সো আশা করছি ভালো লেগেছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন, অনলি 550 টাকায় পাচ্ছেন। এইটা সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, সবকিছুই কিন্তু সেম থাকছে। এই যে ওড়নাটা। সো আশা করছি ভালো লেগেছে। আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। আপনার এটার বডিটা বাবলের মধ্যে এসছে, বড় বল প্রিন্ট বা বাবল প্রিন্ট বলতে পারেন। স্লিভটা নিচ থেকে আসবে, এখানে সুন্দর পার করা আছে, দেখেছেন, নিচে প্যানেল করা আছে। এটার প্যান্টটা আবার হচ্ছে এক কালারের মধ্যে এসছে, সুন্দর একটা রেড এবং ইয়েলোর কম্বিনেশনে। দেখেন এই ধরনের ড্রেসগুলো কিন্তু চাইলে হলুদের প্রোগ্রামেও আপনারা নিতে পারেন, খুবই রিজনেবল, গিফটের জন্য, ব্যবহারের জন্য, বিজনেসের জন্য নিয়ে নেবেন। এটার অ্যানাদার কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার বা টরে বলতে পারেন, this one purple, deep purple and এটা হচ্ছে ব্ল্যাক। ওকে, সো আশা করছি ভালো লেগেছে। দাম ছিল মাত্র অবিশ্বাস্য দাম 550 টাকা, ঝটপট করে অর্ডার করে ফেলবেন। বিলাল এন্টারপ্রাইজ থেকে দেখিয়েছি 362, হ্যাঁ, ওনাদের স্থান চেঞ্জ হয়েছে, একটা বাড়ি চেঞ্জ হয়েছে, ঠিক আছে। Elephant Road, Green Swarnika shopping মলের গলি। আল্লাহ হাফেজ।